রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। একটা নতুন emote royal event আসছে, আমরা এটা বের করার চেষ্টা করব। এটা যদি পেয়ে যাই তাহলে আর এক স্পিন পেয়ে গেলে আর স্পিনই করবো না, বোঝেন নাই? এই হচ্ছে কথা। দেখা যাক পাই কিনা, আর কি কি পাচ্ছে এখানে আগে দেখি। যদি পাই তাহলে তো ভালো, চেষ্টা করব। না, হলো না। আচ্ছা দাঁড়ান, আরও কয়টা লাগে স্পিন? আর একটা। আচ্ছা দাঁড়ান, আমি 100 ডায়মন্ড রিচার্জ করে আসতেছি এখনই। আর 200 ডায়মন্ড রিচার্জ করে হাজির হয়ে গেলাম, দেখা যাক কি হয়। এই স্পিনে হতে পারে এটা। ও মাই গড, হয়ে গেছে। তো thank you বন্ধুরা। আর আজকে কিন্তু সবার প্রথম একটা কথা বলে, আজকে একটা গিভ হয়ে থাকবে, সেটা হচ্ছে যত হাজার লাইক হবে প্রতি 1000 লাইকের জন্য দুইটা করে উইকলি গিভ হয়ে থাকবে। তো উড়াধরা লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।